একটা অদ্ভুত মন্তব্য ইউনূস সরকারের এক উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, তিনি গতকালকে এক সাংবাদিক সম্মেলন করেছেন নিজেরই মন্ত্রণালয়, পোর্ট নৌ পরিবহন তার মন্ত্রণালয়, সে মন্ত্রণালয়ে একটা সাংবাদিক সম্মেলন ডেকে এই কথাগুলো বলেছেন। তিনি বলেছেন, আমাদেরকে কেউ ম্যান্ডেট দেয় নাই, কত সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে, কত সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে এই বিষয়ে কেউ তাদেরকে ম্যান্ডেট দেয় নাই। সাখাওয়াত হোসেন, এটা হচ্ছে হেডলাইন। প্রশ্ন হলো, তাদেরকে কেউ ম্যান্ডেট দিছে কি দেয় নাই এটা বলার জন্য উনি কে আসলে? ইউনূস সরকারের উপদেষ্টা পরিষদ থেকে কি তাকে এ নিয়ে কথা বলতে দায়িত্ব দেওয়া হয়েছে? সেরকম দাবি তিনি করছেন না। তিনি হলেন পোর্ট মন্ত্রী, নৌ পরিবহন মন্ত্রী, আরো বোধহয় দুই একটা আছে। পোর্ট মন্ত্রী তো বটে, ও শ্রমমন্ত্রী নাকি শ্রম কর্মসংস্থান মন্ত্রী। কালকে যে উনি সাংবাদিক সম্মেলনটা করেছেন সেখানে নিজেকে শ্রম কর্মসংস্থান মন্ত্রী হিসেবে বেশি দেখিয়েছেন। এই মন্ত্রণালয়ের সাথে নির্বাচন নিয়ে কথা বলাটা কোনো সম্পর্ক নেই, কিন্তু তিনি এই কথাটা বলে বসেছেন। আজান হয়নি। যে কথা বলছিলাম, সাখাওয়াত হোসেন নির্বাচন সংশ্লিষ্ট কোনো মন্ত্রী উপদেষ্টা না হওয়া সত্ত্বেও তিনি গতকালকে নির্বাচন নিয়ে একটা কথা বলেছেন। পুরনো রেওয়াজ অনুসারে যেদিন থেকে ইউনূস সাহেব ক্ষমতা নিয়েছেন সেদিন থেকে উপদেষ্টা পরিষদ বা মন্ত্রিসভার কোনো সিদ্ধান্ত যদি পাবলিককে জানানোর দরকার মনে করেন, তবে সেক্ষেত্রে আমরা দেখেছি যে রেজওয়ানাকে, উপদেষ্টা রেজওয়ানাকে অ্যাসাইন করা হয়েছে, বারবার উনিই অ্যাসাইন করেছেন, ওনাকে অ্যাসাইন করা হয়েছে। এবং উনি এমনও হয়েছে যে দুই পাশে প্রেস সচিব বা ডেপুটি প্রেস সচিবকে সাথে নিয়ে বসে উনি পাবলিককে ব্রিফ করেছেন মন্ত্রিসভার বা উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত। সো এরকমও কোনো কিছু ঘটে নাই। অর্থাৎ সাখাওয়াত সাহেবের ওখানে আসার তো কোনো কারণ নেই আসলে। এই কথাটা যদি মন্ত্রিসভার কোনো কথা থাকতো সেটা তো উনি রেজওয়ানাকে দিয়ে, ইউনূস সাহেব তো রেজওয়ানাকে দিয়ে বলাতে পারতেন, কিন্তু তা এখানে ঘটে নাই। তাহলে সাখাওয়াত সাহেব কে? এটা একটা বিরাট প্রশ্ন। একটু ব্যাকগ্রাউন্ড বলে দিই। সাখাওয়াত সাহেব হলো সেনাপ্রধান ওয়াকারের কোটায় তার অ্যাকোমোডেশনে প্রাপ্ত একজন উপদেষ্টা।
এটা হলো তার অরিজিনাল পরিচয়। তারপরে উল্টাপাল্টা আওয়ামী লীগের পক্ষে বক্তৃতা দিয়ে এমন ডুবাই উনি উপদেষ্টাকে, ইউনূস সাহেবকে, যে এক সপ্তাহের ভিতরেই ওনার মন্ত্রিসভা বদল করে দিতে হয়। ওনাকে প্রথমে ছিল স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী থেকে উনিকে বের করে দেওয়া হয়। ব্যাকগ্রাউন্ড বলে দিলাম। সেকেন্ড যেটা লিঙ্ক খুঁজে পাই আমি, সেটা হলো উনি এখন পোর্ট মন্ত্রী, নৌ পরিবহন মন্ত্রী। ইউনূস সাহেব পোর্ট বিদেশিদেরকে দেওয়া নিয়ে একটা ক্যাচালের মধ্যে আছেন, কমিট করছেন সুনির্দিষ্ট লোকদের কাছে যারা কনসার্ন ফিল করেছে, তাদেরকে আশ্বস্ত করেছিলেন যেটা করা হবে না, কিন্তু তিনি আবার 2 মাস পরে আবার এই পোর্ট মিনিস্টারকে দিয়া, উপদেষ্টাকে দিয়া এগুলো উস্কানি দিতে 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 এখন বিদেশিদেরকে পোর্ট দিয়ে ফেলছে। সেখান থেকে কি তাদের মধ্যে সম্পর্কটা গড়ে উঠেছে? বিশেষ ইউনূস সাহেবের বিশেষ লোক, এই প্রশ্নটা আমার ভিতরে কাজ করতেছে। দ্বিতীয় যে প্রশ্নটা, এটা আগেই বলে ফেলি, সাখাওয়াত হোসেনের ব্যাকগ্রাউন্ড হলো উনি হলেন 1/11 যে গভর্নমেন্টটা ছিল মঈনুদ্দিন ফখরুদ্দিনের, এই গভর্নমেন্টের সময় নতুন করে যে নির্বাচন কমিশনার গঠন করে দেওয়া হয়, এই নির্বাচন কমিশনারদের একজন ছিলেন উনি। না, এটা আম নির্বাচন কমিশনার না, অর্থাৎ ওই নির্বাচন কমিশনটা যে পুনর্গঠন করা হয়েছিল 1/11 ঘটার পরে, সেটা আম আর 4-5টা যেরকম হয় নির্বাচন কমিশনের পুনর্গঠন সেরকম ছিল না। কেন একটু মনে করাই দিই আপনাদেরকে, উনি ছিলেন সেই নির্বাচন কমিশনারদের একজন, যেই কমিশনাররা দায়িত্ব নিয়েছিলেন যে বিএনপিকে ভাগ করে ফেলানো, দুই ভাগ করে ফেলা, চাই কি গায়েব করে দেওয়া। ওখান থেকে বিএনপির নামে একটা আলাদা শাখা খোলা হয়, সংস্কারবাদী বিএনপি। আর সংস্কারবাদী বিএনপির নেতা ছিলেন আসলে মান্নান ভূঁইয়া, যারা বিউটিনিসের সাথে সম্পর্ক রাখতেন, সম্পর্ক রেখে বিএনপিকে ভেঙে চুরে নতুন করে ইচ্ছা মতন করে নিবেন, এই ছিল তাদের পরিকল্পনা। উনি ছিলেন সেই পরিকল্পনা বাস্তবায়কদের একজন। মনে করে দেখেন আপনারা, মনে পড়বে। শুধু তাই না, একটা পর্যায়ে গিয়ে তারা যখন কমপ্লিটলি ফেল করেন, বিএনপিকে ভেঙে ফেলতে চাইলেও পারেন নাই, তখন পাবলিকলি এই নির্বাচন কমিশনের সাথে ওরা পাবলিকলি মাপ চেয়েছিলেন বিএনপির কাছে যে তাদের এই কাজটা করা ভুল হয়েছে। সেটাও সেকালের পত্রিকা করলে আপনারা পাবেন। তার মানে সাখাওয়াত সাহেবের ব্যাকগ্রাউন্ডটা কি একটু মনে রাখেন।
তাহলে এই যে হুমকিটা দিচ্ছেন, আসলে ক্রেডিট হুমকি দিচ্ছেন বলতে পারি, অথবা ক্রেডিট জাহির করতেছেন ইউনূস সাহেব, কাকে দিয়া? সাখাওয়াত সাহেবকে দিয়ে। খুব মজা না এটা? হেব্বি মজার কাহিনী। তাহলে এই দায় দায়িত্ব সাখাওয়াত সাহেব নিলেন কেন? ইউনূস সাহেবের ডাট দেখাইতে যে আমাদের ইচ্ছা হয়েছে আমরা ইলেকশন দিতাছি, আমাদের উপরে কিন্তু আমাদেরকে খুব বলে নাই, কেউ দায়িত্ব দেয় নাই, আমাদের ম্যান্ডেট দেয় নাই কেউ, ইচ্ছা হয়েছে আইছি, ইচ্ছা ইচ্ছে জামুগা, অনেকটা এরকম, ইচ্ছা ইচ্ছে ইলেকশন দিতাছি, ইচ্ছা প্রত্যাহার করে নেব, এরকম। তিনি বলতেছেন 2024 সালের 8ই আগস্ট দায়িত্ব নেওয়ার সময় অন্তর্বর্তী সরকারকে নির্বাচন দেওয়ার সরকারের উপর নির্বাচন দেওয়ার কোনো শর্ত ছিল না। সাংঘাতিক স্বাধীন ব্যক্তিত্ব, স্বাধীন কমিটি, স্বাধীন উপদেষ্টা পরিষদ, স্বাধীন ইউনূস সাহেব। আবার বলতেছেন নিজেই দেশের নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে কিনা তা নির্বাচন কমিশনারই বলতে পারবে। তাহলে তুমি কে? তুমি এই নিয়ে কথা বলতে আসছো কেন? তোমার কথা অনুযায়ী এটা যদি নির্বাচন কমিশনেরই বলার কথা হয়ে থাকে তাহলে তুমি কথা বলতেছো কেন? Who are you? অদ্ভুত বেকুব আসলে। ও নিজেই বলতেছে এটা ওর এখতিয়ারের বাইরে, তো কথা বলতেছেন কেন তাহলে? এমন বেকুব আসলে দেখতে পাওয়া যায় না সহসা। এনিওয়ে, আবার বলতেছেন কোনো শর্ত ছিল না, ইলেকশন দেওয়ার কোনো শর্ত ছিল না, তা জীবন থেকে গেলেই পারতেন, ইলেকশন দিতেছেন কেন? দৌড় পরে আপনার ইউনূস সাহেব লন্ডন দৌড়েছিলেন কেন জুন মাসের 13 তারিখে? আপোষ করতে, অ্যালায়েন্স করতে তারেকের সাথে কেন গেছিলেন? এটা জিজ্ঞেস করে এসে উত্তর দেন, আর নাহলে আপনি জেনে থাকলে আপনি উত্তর দিতেন। এতই আপনারা বেপরোয়া, আপনাদের ইলেকশন দেওয়ার জন্য কোনো বাধ্যবাধকতা নাই। তাহলে জুন মাসে লন্ডনে দেখা করতে গেলেন কেন তারেকের সাথে? ওইটা কোন বাধ্যবাধকতা পালন করতে গেছিলেন? আচ্ছা, উনি এবার একটা হিন্টস দিতেছেন, এক বছরের অর্জন ও সাফল্য নিয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলন ছিল এটা। কাণ্ড কারখানা দেখেন, কার আয়োজিত, কার সাফল্য আর অর্জন? না নিজের ব্যক্তি ইউনূসের, হোল মন্ত্রিসভা মানে উপদেষ্টা পরিষদের, খবর নেই। কি যে বলতেছে আর কি যে মানে হচ্ছে তারও কোনো হুঁশ নাই। উনি এমন বেপরোয়া হয়ে গেছেন, আরে এতগুলা রিপোর্ট দিছি কেন, অনেক টাকা পাইছেন, এত বেপরোয়া ভাবতেছেন কেন নিজেদেরকে? যা খুশি করতে পারেন। আমরা ইলেকশন দিছি, রাজনৈতিক দলগুলোর মধ্যে দৌড়দৌড়ি শুরু হয়ে গেছে, তা আমরা কি করবো? আচ্ছা কোন তো দেখি, আপনি নিজেদেরকে এত এত বড় করে দেখাইতে হবে কেন আপনাকে? আপনারা কে হয়ে গেছে, কি হয়ে গেছে?
আমরা যেখানেই গেছি সেখানেই বলেছি নির্বাচন সময় মতন হবে, কারণ আমরা মনে করি যে দেশে একটা নির্বাচন হওয়া উচিত, নির্বাচিত সরকার আসা উচিত, বৈষয়িক গণতান্ত্রিক চর্চাটা স্টাবলিশ হওয়া উচিত। গত এরপর ইন্টারেস্টিং একটা কথা, এটা হলো নিজের মাথায় নিজে বাড়ি দেওয়া। গত 17 থেকে 18 বছর যা হয়েছে তা আমরা দেখি নাই এখনো। মানে একটা ফেয়ার ইলেকশন বৈশ্বিকভাবে যেটা বাংলাদেশে স্টাবলিশ হওয়া দরকার, একটা গণতান্ত্রিক চর্চা, ফেয়ার ইলেকশন হয় নাই, সেইটা গত 17-18 বছর ধরে দেখি নাই। আপনি তো নিজেকে গালি দিলেন, গত 17-18 বছর ইলেকশন কমিশনার আপনি ছিলেন, তার মানে 2009 সালের বা 8 সালের ইলেকশনটা আপনারাও ফেয়ার করতে পারেন নাই, কি বলেন? আপনি তো নিজেই বলতেছেন, খেয়াল করেন নাই, হ্যাঁ, যে নিজের মাথায় নিজে বাড়ি দিলেন, হ্যাঁ, নাকি নিজের শরীরের বর্জ্য নিজে এখন ঘাটাঘাটি করে দেখতেছেন গন্ধ কেমন, এরকম আজীব কি বলতেছেন, কোনো কিছু প্ল্যান করে আসেন নাই। এটা বললে কি মানে হবে, এটা যে আপনার বিরুদ্ধে যাবে, আপনার নিজের কথা, তাও খেয়াল করে দেখেন নাই। 17-18 বছর মানে কবে? হাসিনা শাসন করছে 16 বছর। আপনি যদি 9 সাল থেকে ধরেন, 18 থেকে ধরেন, তাহলে হয় 17 বছর, এটা 25। 2008 যদি ধরেন পুরাটাই, তাহলে হয় 17 বছর। তা আপনার 17-18 বছর মানে কি? মানে আপনারটাও তো আপনি ইনক্লুড করছেন। 2008-এর ইলেকশনটা আপনি দায়ী ছিলেন, আপনি কমিশনার ছিলেন, ইলেকশন কমিশনার, তার মানে ওইটাও ইলেকশনও ফেয়ার হয় না আপনি বলতে যাচ্ছেন। মজা না, হেভি মজা পাইছি আপনার এই কথায়। নিজের মুখে নিজের বিরুদ্ধে বলা, সত্য স্বীকার করে ফেলা, মুখ দিয়ে চলে আসা, এর চেয়ে আর ভালো সবই আল্লাহর ইচ্ছা। নিজের বিরুদ্ধে এরকম কথা বলতে আমরা খুব কম মানুষকে দেখি আর কি আসলে। Thank you, আপনি অবশ্যই একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য, এমনভাবে সত্য কথাটা মুখ দিয়ে বলে আলাইছেন। বৈশ্বিক গণতান্ত্রিক চর্চাটা বাংলাদেশ স্টাবলিশ করতে গিয়া আপনি নিজে যেটা পারেন নাই, নিজে যে কার কাছ থেকে কি খাইয়া এই কাণ্ডটা করছিলেন তাও খেয়াল নাই, স্বীকার করে ফেলেছেন। Thank you. এরপরে বলতেছেন এখন যে রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক দলগুলো জানে না যে তারা কি করবে, তাদের ভবিষ্যৎ কি। রাজনৈতিক কেওয়াজ তখন বলবে যখন সরকার একদিকে যায় তখন রাজনৈতিক দলগুলো অন্যদিকে থাকবে। এটিকে আপনি কোনো ইঙ্গিত দিতেছেন যে ইউনূস সাহেব ইলেকশন দিবে না?
কি সাখাওয়াত সাহেব, আমি তো আপনার ভাব বুঝতেছি না। এই সাংবাদিক সম্মেলন করতেই বা গেলেন কেন, আর এরকম ভাবে নিজের আত্মঘাতী একটা বোমা মারলেন কেন নিজের মাথায়? আবার এই শেষের এই কথাটাতে মনে হতেছে আপনি এবং ইউনূস সাহেব চাইতেছে না, ইউনূস সাহেব আপনাকে দিয়ে আগে থাকতে ইঙ্গিত দেওয়া হইতেছে আমরা কিন্তু ইলেকশন দিব না, আমরা সাখাওয়াতকে দিয়ে বলাইছি না, এটা বলতে চাচ্ছেন? দেখেন যা ভালো বুঝেন, আল্লাহ জানে। Thank you.